তোমার আজকে অফিসে জব বন্ধ, সব কাজ করো, ঘর ঝাড়ু দিবা, ঘর মুছবা, তারপরে ওয়াশরুমে কাপড় আছে এগুলো অর্ধেক তুমি ধুইবা, অর্ধেক আমি ধুমু, অর্ধেক ধুইতে না পারলে নিজেরটা নিজে ধুইবা।
থাপ্পড় মেরে গালের দাঁত সব ফালাই দিমু। আমার মা যেটা বলবো ওইটাই করবা।
সংসারের অর্ধেক কাজ তুমি করবো, অর্ধেক আমি করবো।
ওর বাবা মা এখানে থাকবে, চব্বিশ ঘন্টা থাকবে, সারা বছর থাকবে, ওর অধিকার আছে। ওর মা সন্তান গর্ভে ধারণ করছে ওর মায়ের সুখের জন্য, তোমার সুখের জন্য না।
আমার মা আমার বাবা তো গ্রামে থাকে, তো সমান অধিকার তাইলে তারা আসুক, এই জায়গায় থাকুক।
হ্যাঁ, কি এই সংসার তোমার আমার, তোমার অধিকার আছে, আমার অধিকার আছে, তোমার বাপ মার কি অধিকার আছে?
শোন, যেমনে যেমনে বলছি অমনে অমনে করবি। আর জামাই তো মনে অফিসে জানা বাসা আসছে না, তাহলে এখনই বলিস কিন্তু এগুলো।
ঠিক আছে,
আর আমার এক কাপ কফি দে, একটু মাথায় জ্ঞান রাখিস, তাড়াতাড়ি দে।
আচ্ছা দিতাছি।
আজকে অফিসে অনেক লেট হয়ে গেছে। কই তুমি? ওই শুনছো,
কি হয়েছে?
আমি অফিস যাই গা, কিছু লাগবো?
এদিকে আসো, কথা আছে,
কি কথা বলো, টানতেছো কেন বলো?
বসো।
সময় খুব কম,
কম থাকুক, আজকে লেট করে যাইবা, আমার কথা শুনে তারপর তুমি যাইবা।
প্রতিদিন তো লেট করে যাই।
প্রতিদিন লেট করে যাও, তাহলে আজকে লেট করে গেলে আহামরি কি হয়ে যাব?
আর অফিস থেকে অনেক চাপ দেয়, বুঝো না তুমি?
তোমারই খালি চাপ দেয়, অফিসের সব কাজ তুমি করো না, তোমারই চাপ দেয়, আর তো অফিসের লোক নাই কোনো।
বলো, বাদ দাও এইসব কথা, তুমি বলবা কি বলো?
আজকে থেকে সংসারের অর্ধেক কাজ তুমি করবো, অর্ধেক আমি করবো,
কি বলতেছো এগুলো?
বুঝো নাই?
আমি তো
হাজব্যান্ড ওয়াইফ সমান অধিকার।
ঠিক আছে সমান অধিকার, এই যে চাকরি করতেছি আমি, কাজ করি না এটা।
কালকে থেকে সকালে তুমি রান্না করবা, দুপুরে আমি রান্না করবো, আবার রাতে তুমি রান্না করবা। অর্ধেক তুমি ঘুমাইবা, অর্ধেক আমি ঘুমাবো। রাতে চারটা বাজে উঠে আমি রান্না করবো।
কি বলো, তোমার কি মাথাটা তো ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, সমান অধিকার, সমান সমান কাজ, বুঝছো?
সেই বাসার কাজ করার কি দায়িত্ব আমার? তোমারে বিয়ে করছি কিসের জন্য? চেহারা দেখার জন্য? সংসারের দায়িত্ব কি আমার না তোমার?
তোমারও দায়িত্ব আছে, বুঝছো? শুধু আমার দায়িত্ব আমার দায়িত্ব বইলা চাপাই দিও না আমার ঘাড়ের উপরে।
শোনো, এই পাক শাক করার দায়িত্ব আমার না, শুধু সংসার মেনটেন করার দায়িত্ব আমার, কিভাবে কি লাগবে সেটা দেখার দায়িত্ব আমার, আর তা সব তোমার।
অর্ধেক দায়িত্ব আমার, অর্ধেক দায়িত্ব তোমার। তুমি আমাকে দায়িত্ব শিখাও না, বুঝছো?
তাইলে আমি অফিসে কাজ করি, তুমি অর্ধেক করো আমি অর্ধেক করি।
কেন? অফিসের কাজ তো তোমার,
অফিসের কাজ আমার, তাই বাসার কাজ তো তোমার।
তা বাসার কাজ তো আমি করি। আমি তোমার পুরো কাজ দিইনি, আমি তোমার অর্ধেক কাজ দিছি, কারণ সমান সমান অধিকার।
তাহলে তুমি আবার তুমি যে বললাই যে অর্ধেক কাজ করতে, তাহলে অর্ধেক কাজ করতে হলে অফিসেও তুমি অর্ধেক করো।
কি অফিস অর্ধেক করবো?
তাহলে অফিসের কাজটাকে আমি সম্পূর্ণ করব, আবার আইসেও পাক করব,
তা করবা না? তা করবা না কে করবো?
তাহলে তোমার দিয়ে আমি কি করবো?
আমি করতাছি না একবেলা, তুমি একবেলা করবা, আমি একবেলা করবো।
তাহলে ব্যাচেলার জীবনই তো ভালো ছিল।
চটাং চটাং কথা, তিন বছর পিছে ঘুইরা তারপর বিয়া করছে, বুঝছো? ভাবলো না আমার সামনে একদম ব্যাচেলারের নাম লিবা না।
এটা ঘুরি না, এটা ভালোবাসছি তার জন্য তোমার পিছনে ঘুরছি।
ভালোবাসে এখন কাজ করতে সমস্যা কি তোমার? তোমারে ভালোবেসে বলছিলাম কি ঠিক আছে কালকে থেকে তুমি কইরো, দাঁড়াও তোমার
ভালোবাসার মানে এটা না যে তুমি যেই সময় যেটা কর বলবা সেটা করতে হবে।
চুপচাপ এখানে বসে থাকো।
কি বিয়ে করছি?
দাঁড়াও, তোমার আমি অনেক ভালোবাসা দেখাইছি বুঝছো?
জীবনটা শেষ।
এই ভালোবাসা দেখাই বলছিলাম কালকে থেকে রান্না করবা। তোমার আজকে অফিসে যাও বন্ধ, সব কাজ করো, ঘর ঝাড়ু দিবা, ঘর মুছবা, তারপরে ওয়াশরুমে কাপড় আছে এগুলো অর্ধেক তুমি ধুইবা, অর্ধেক আমি ধুমু, অর্ধেক ধুইতে না পারলে নিজেরটা নিজে ধুইবা।
আচ্ছা ঠিক আছে, তুমি বললা না যে সব কিছুতে সমান অধিকার, এদিকে এসো বসো।
হুম
আচ্ছা ঘরও ঝাড়ু দিব আমি অর্ধেক, কাপড় চোপড় দেবো, সব কিছুই করবো। আচ্ছা তুমিই তো বলছো যে আমাদের এই সংসারের সমান অধিকার, অর্ধেক কাজ আমার অর্ধেক কাজ তোমার, তার মানে সমান অধিকার না?
হুম হ্যাঁ।
আচ্ছা তোমার আম্মা যে এখানে থাকে, আমার মা আমার বাবা তো গ্রামে থাকে, তো সমান অধিকার তাইলে তারা আসুক এই জায়গায় থাকুক,
হ্যাঁ, কি এই সংসার তোমার আমার, তোমার অধিকার আছে আমার অধিকার আছে, তোমার বাপ মার কি অধিকার আছে? হ্যাঁ এই দিকে আসবো
তাইলে সমান অধিকার কোথায় হইল?
কোথায় হইলো?
তোমার আম্মা এখানে আছে,
তোমার আমি সমান অধিকার কাজের কথা বলছি, সংসারের কাজের কথা বলছি, ওই তোমার জাত গোষ্ঠী নিয়ে আসতে বলিনি আমার বাসায়।
তোমার আম্মা এই বাসায় আছে, আমার আম্মা আসবে আমার আব্বা আসবে, তাইলে তো সমান অধিকার হইব, তাছাড়া তো সমান অধিকার বিষয় না।
আমার মা এদিকে বেড়াইতে আসছে, আমার মা থাকতে আসে নাই,
আমার মা বেড়াইব, সমস্যা কি?
কোনো বেড়াবেড়ি চলবে না।
তাহলে তো সমান অধিকার হইল না।
হইলো না মানে?
কি রে মা, তোর কাছে না কখন কফি চাইলাম, এখনো দিলি না কেন?
আর কফি খাওয়া লাগবো না।
কি হয়েছে?
আরে আমি বললাম যে বাসার সমস্ত কাজ তুমি আমি সমান সমান করবো, যেহেতু সমান অধিকার আমাদের। হ্যাঁ ও বলতেছে কি ঠিক আছে সমান সমান অধিকার আমি রাজি, কিন্তু তোমার অধিকারে তোমার মা থাকে বাসায়, আমার অধিকারেও আমার বাপ মাই বাসায় থাকবো।
কি জামাই, কি বলো তুমি এগুলা? থাপ্পড় মারা গালের দাঁত সব ফালাই দিমু। আমার মা যেটা বলবো ওইটাই করবা।
আপনার মেয়ে তো বলছে সমান অধিকারের কথা, তাহলে আপনি যেহেতু আমার এই জায়গায় উঠে বসে আছেন, তাহলে তো আমার আম্মা আমার আব্বা এই জায়গায় থাকবে, তাহলে সমান অধিকার হবে।
কি বলতে চাও? হ্যাঁ এদিকে উঠা বসে রয়েছে মানে কি?
কি বলতে চাই তুমি বুঝো না কি বলতে চাই?
তুমি কি খোটা দিতেছো?
কোটা তো আর কিছুই তো নেই এখানে। তুমি সমান অধিকারের কথা বলছো, আমি তো সমান অধিকারের কথা বলছি।
সমান অধিকারের কথা আমি কাজের কথা বলছি, তোমার বাপ মাই বাসায় আনার কথা বলিনি আমি।
এটাও তো একটা কাজ, এটা সমান অধিকারের ভিতরে পড়ে।
এটা কিসের কাজ? ও তোমার বাপ মা আসবার এই বান্দিগিরি করবো আমি না?
তুমি কেমনে করো?
কেমনে করি
তাহলে তুমি যে কইছো যে কাপড় চোপড় ধুইতে, ভাত রান্না করতে, তাহলে তো অর্ধেক আমার অর্ধেক তোমার অর্ধেক, তার মানে তারটাও তো আমার পাক করতে হইতেছে।
দেখছস
হিসাব করো না?
হিসাব
তোর জামাই খাওয়ার খোটা দেয়, একটু খাওয়ায় না, এই খোটাটা দিল।
খাওয়ানোর গোটা দিনে দাম্মা, এখানে সমান অধিকারের কথা বলছি, কাজের কথা বলছি এখানে।
কি করছো তাহলে তুমি? হ্যাঁ কি কাজের কথা বলছো তুমি?
শোনো
আমার মার খাওয়ার খোটা দিছো, আমার মার খাওয়ার হিসাব করছো তুমি?
তুমি আমার মাকে পাক করে খাওয়াইতে পারবে না, তো তোমার মায়ের কেন আমি পাক করে খাওয়াবো?
তোমার মা তো এদিকে ভালোই আছে, তুমি কেন ঝামেলা করতেছো হয় না?
তোমার মা তো ভালো ছিল, এখানে থাকতে পারবে না।
হ্যাঁ
জামাই, সংসারে গ্যাঞ্জাম করো না, আমার মেয়ে যেটা বলছে ওইটাই করো।
আম্মা এই সংসারে আমি গ্যাঞ্জাম সৃষ্টি করি না, সব আপনার মেয়ে করে।
আমি করি?
কে করে?
তুমি করো।
আমি করি?
তোকে করে?
জামাই এত কথা বলো না, তোমার শ্বশুর যে এই কথা শুনতে পারে না, তোমার থাপড়ায় মুতায় ফেলাইবো।
কি হয়েছে? কে কারে মোতায়?
আসসালামু আলাইকুম।
ভালো আছো? কি হয়েছে? কি সমস্যা কি?
হ্যাঁ,
এই সংসারে নাকি সমান অধিকার, জিজ্ঞান আপনার মেয়ের কাছে।
কি অধিকার?
আপনার মেয়ে বলছে সমান অধিকার, আমার নাকি এই বাসায় সম্পূর্ণ কাজের অর্ধেক অর্ধেক করতে হবে।
হুম,
ঠিক আছে, আমি বলছি রাজি, তার কথা আমি রাজি। তার ভিতরে একটা কথা আছে আব্বা,
বলো।
আম্মা যে এই জায়গায় আছে, এই জায়গায় আমার বাসায় থাকে, তাহলে আমার আব্বা আম্মা এখানে থাকবে, তাহলে তো সমান অধিকার হবে।
হুম হুম, সুন্দর কথা।
সে তো এই কথায় রাজি না, আমার এই কথায় রাজি না। তার মা থাকবে কিন্তু আমার বাবা মা থাকতে পারবে না এখানে।
আচ্ছা, এই যে সমান সমান অধিকার, এই জিনিসটা কে তুলে দিল?
আব্বা আমি তো এগুলি জানতাম না, হঠাৎ করে আজকে অফিসে যাওয়ার পথে আপনার মেয়ে ডাকলো, ডেকে বললো যে সমান অধিকার।
কত সুন্দর সুখের সংসারে আগুনটা কে লাগাইছে আমি বুঝতে পারছি। এই সব বুদ্ধি হলে রাইসার মার। বাসায় তো পারো নাই, এই আইনটা বাসায় চালু করতে চাইছিল, বাসায় পারে নাই আমার জন্য। এখানে আইসা মাইয়ার কানে কানে বৈশা বৈশা পুটুর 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 করে দিছে। মাইয়া হইল নাচই না বুড়ি, আরো পাইয়া গেছে ঢোলে বাড়ি। বাস তা থই তা থই নাচ শুরু হয়ে গেছে।
আমার মাইকে এবার দাসী।
অসভ্য কথাকার, বেয়াদব
আমাকে বলে কি আব্বা জানেন, আপনি আসলে নাকি আমার থাপড়াই মতোই দিবেন।
তো বেয়াদব, নির্লজ্জ, লজ্জা শরম আছে কিছু?
তোমার এত শরম আছে?
আবার কথা কয় অসভ্য। মেয়ে জামাই রেখে ওই কথা বলে যে চর দিয়া মুতাই দেবো? হ্যাঁ, অসভ্য কথাকার। দুদিন পর তো তোর মেয়েও বলবো ওর জামাই রে থাপড়ে মুতাই দেবো।
আব্বা আমি আমার
বেয়াদব।
তুমি কি আর রাজি সমান সমান কাজ করো?
চুপ, ঝাড়ু দেখছ? ঝাড়ু।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
চুপ, লজ্জা নাই? এই মেয়ের বাসায় এসে যে থাকস, লজ্জা নাই?
আমি যাবো না।
লজ্জা শরম আছে তোর? হ্যাঁ, ও তো সুন্দর কথাই বলছে। ও যখন সমান সমান অধিকার, সব কিছুর মধ্যে সমান, সংসারের কাজ ভাগাভাগি করে নিব, অর্ধেকও করবে অর্ধেকও করবে। ও যদি রান্নাঘরে থাকে ও কাপড় কাচবে, ও কাপড় কাচলেও ঘর মুছবে, ও ঘর মুছলেও ঘর ঝাড়ু দিবে।
ঠিকই তো আছে।
ভাগাভাগি ঠিক আছে। তাহলে ওর মা এখানে থাকবে, ওর মা কি পচা গেছে?
এখানে মা বাপের কথা তো আসে নাই।
হ্যাঁ, তোর বাড়ি, তোর বাড়ি কর, তুই নির্লজ্জের মতো কিভাবে থাকস?
ওর বাপ মা যেন ফকির নি।
ওর বাবা মা এখানে থাকবে, চব্বিশ ঘন্টা থাকবে, সারা বছর থাকবে, ওর অধিকার আছে। ওর মা সন্তান গর্ভে ধারণ করছে ওর মায়ের সুখের জন্য, তোমার সুখের জন্য না।
শোনো শোনো শোনো, একটা কথা, একটা কথা শোনো, আমি বাসায় যাবো না, তুমি এখন যাও।
থাক, ধরবি না তুই আমার বেয়াদব। কি কই যাবেন না?
বাসায় যাবো না, যাও তুমি যাও।
বিয়া মাইয়ারে দিছি, তোরে দিছি? এই তোর দেখি সর, তোর বিয়া দিছি, তোর বিয়া দিছি বাড়িতে? হ্যাঁ, তুই আবি যাবি মেহমানের মতো বেড়াবি, চলে যাবি, আইসা মেয়েরা ভালো ভালো বুদ্ধি দিবি, ভালো ভালো উপদেশ দিবি, স্বামীর সাথে সুন্দরভাবে আচরণ করবা, শ্বশুর শাশুড়ির সাথে সম্মানের সাথে ব্যবহার করবা, সুন্দর করে বুঝায়া সংসার কিভাবে সুখের হয় এই চিন্তা ভাবনা করবি। একটা বাবা মার এটি হলো সবচেয়ে বড় দায়িত্ব। আমি জানতাম যে এরকম একটা আগুন তুই এখানে লাগাবি। মেয়ের বাড়িতে মেয়ে বিয়ে দিছি পর থেকে বছর একবার আসি না। কেন আসি না জানোস? সরম। মেয়ের বাড়িতে ঘন ঘন আসা সরম।
তা আমি ঘন ঘন আসি নাকি মাসে একবার আসি?
ওই যে একবার এই তো আগুন কেরাসিন ডাইলাম, ম্যাচটা মাইরা দিয়ে আসতে করে যাসগা, তারপর আগুন জ্বলতে থাকে, আর এই আগুনের মধ্যে তোর মেয়ে আর মেয়ের জামাই দুইজন জ্বলতে থাকে। তুই কি সুখ পাস? তোর কাছে ভালো লাগে? হ্যাঁ, এই ভালো লাগে? এই যে মেয়ে মেয়ে জামাইয়ের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে দিলি কেন?
কারণটা কি? হ্যাঁ
বেশি করো না তো, যাও মোর খই ফোড়ে, যাও তো যাও।
ওঠ দে জামাই, তুমি সরো।
যেমন আমি
থাক আব্বাই, মানুষ
না না সরো, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তুমি কিছু বলবা না।
মানুষ দেখ খারাপ করে।
ওঠ, ওঠ থেকে, ওঠ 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 ওঠ, সমান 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 সমান, সব সমান সমান।
যাইতাম না আমি। তাহলে তুমি কো সমান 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 কাজ করো ঘর
তুই এখানে থাকলে ওর মা এসে থাকবো, ওর বাবা মা তুই না থাকলে এখানে থাকবো, সারা বছর থাকবো।
তাহলে বাসায় আমাকে বাসায় কাজ করবা তুমি?
কি কাজ করুন?
আমি ঘর ঝাড়ু দিলে আজকে আমি দেবো, কালকে তুমি দিবা, পরের দিন আমি ভাত রান্না করবো, তারপরে তুমি ভাত রান্না করবা।
আমি যেদিন অফিসে যাবো ওর পরের দিন আবার তুই যাবি, এটা ক।
কার অফিসে? আমার তো অফিস নেই।
অফিস চাকরিতে লাগাই দেবো তোরে।
তাহলে ঠিক আছে চলো।
ওঠ ওঠ।
হ্যাঁ
আর এই যে শোন, এই যে হেমা মালিনীর মতো এরকম চুল ঝুলে রাখিস না, এই বয়সে এগুলি মানায় না, এগুলি এখন তোর মেয়ে করবো। ভাইরা ভাইরা তুমি কিছু মনে করো না।
স্টাইল এগুলো।
আর শোন, সংসার করতে হলে স্বামীর কথা শুনা, স্বামী যেভাবে বলে সেভাবে সংসার করবি। আর মায়ের কথা শুনলে বিয়ে আরও তিনটা দাউন লাগবো। বেয়াদব।
এখনো কি সমান অধিকার লাগবো? ঠিক আছে, আব্বা আম্মার ফোন দিতেছি, আসুক।
আমার সমান অধিকার লাগবে না, আমার সংসারের কাজ আমি একাই করতে পারবো। যে যে জায়গায় আছে ওই জায়গায় ভালো আছে।
আজকে তো দিলে তাইলে অফিসটা নষ্ট কইরা যাইতে আর দিলা না। কাজ না করলে খাবা কি? জট একটা বিয়ে করছি।